এক অন্ধকার রাতে ঝুমঝুম বৃষ্টি হচ্ছিল। রাসেল তার বন্ধুদের সঙ্গে গ্রামের এক পরিত্যক্ত ডাকঘরের ভিতরে ঢুকে পড়ে ঝড়ের হাত থেকে বাঁচার জন্য। জায়গাটা ছিল বহু বছর ধরে বন্ধ, সেখানে কেউ যায় না। গ্রামের মানুষ বিশ্বাস করে এই ডাকঘরে একজন পোস্টমাস্টারের আত্মা ঘুরে বেড়ায়, যে এক ভয়ানক দুর্ঘটনায় মারা গিয়েছিল। বন্ধুরা হেসে বলে, ভূত টুত কিছু নেই, রাতটা এখানেই কাটায়। কিন্তু ঠিক মধ্যরাতে একটা টিক টিক শব্দ আসতে শুরু করে। দেয়ালের ঘড়িটি বন্ধ, তবুও যেন শব্দটা হচ্ছে। তারপর টেবিলের উপরে থাকা একটা পুরনো টাইপরাইটার নিজে নিজে টাইপ করতে শুরু করে। সেখানে লেখা ভেসে ওঠে, চিঠিটা এখনো পৌঁছায়নি, সে অপেক্ষা করছে। রাসেল ভয় পেয়ে টাইপরাইটারের নিচে একটা চিঠি খুঁজে পায়। লেখা উনিশশো পঁচাত্তর সালের, ঠিকানা রোকেয়া খাতুন, গ্রাম চরপাড়া, বকশীগঞ্জ, জামালপুর। চিঠিটি খুলে পড়তে শুরু করে রাসেল। তাতে লেখা ছিল ভালোবাসার কথা, আর ছিল একটা প্রতিজ্ঞার কথা, আমি ফিরে আসব, তুমি শুধু অপেক্ষা করো। রাসেল খেয়াল করে জানালার বাইরে কেউ দাঁড়িয়ে আছে, একজন সাদা পাঞ্জাবি পরা বৃদ্ধ মানুষ, চোখে কষ্ট আর অপেক্ষার ছাপ। দ্রুত চোখ ফেরাতেই মানুষটা আর সেখানে নেই। কিন্তু দরজার বাইরে এক করুণ কর্কশ কণ্ঠে শোনা যায়, চিঠি পৌঁছে দাও, চিঠি পৌঁছে দাও। পরদিন রাসেল চিঠিটা নিয়ে রওনা হয় রোকেয়া খাতুনের ঠিকানায়। সেখানে পৌঁছে জানতে পারে রোকেয়া খাতুন মারা গেছেন দশ দিন আগে। কিন্তু মৃত্যুর আগে তিনি প্রতিদিন এক ডাকপিয়নের জন্য অপেক্ষা করতেন। রাসেল যখন রোকেয়া খাতুনের কবরের পাশে চিঠিটা রেখে উঠে দাঁড়ায়, তখন হঠাৎ বাতাস থেমে যায়, আর দূরে কোথাও বেজে ওঠে সেই টাইপরাইটারের শব্দ, ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ।